শীতকাল মানেই বিভিন্ন মেলার ছড়াছড়ি। আমাদের চারিদিকে গ্রামে গঞ্জে শহরে এই সময় প্রচুর মেলা হয়। তো আমাদের কাঁথিতেও এই সময় যে মেলা সব থেকে যেটা বেশি বিখ্যাত সেটা হলো কাঁথির গান্ধী মেলা। এটা কিন্তু শুধু কাঁথির সবচেয়ে বড় মেলা নয়, এটা কিন্তু পূর্ব মেদিনীপুরের অন্যতম বড় মেলা। প্রত্যেক বছরই গান্ধী মেলা বিশাল বড় শোভাযাত্রার মাধ্যমে শুরু হয়, যে শোভাযাত্রা পুরো কাঁথি ঘুরে আবার গান্ধী মেলাতে গিয়ে শেষ হয়। Hello and welcome to the Vloggers Daily. খুব ছোটোবেলা থেকেই আমরা আমাদের বাড়ির সঙ্গে এই গান্ধী মেলায় যাই। অবশ্য আমরা যখন ক্লাস 9-10-এ উঠি তখন থেকে আমরা বন্ধুরা মিলেও একসঙ্গে গান্ধী মেলা যাই। এবছরও তার অন্যথা হয়নি, এবছরও আমরা বন্ধুরা মিলে চলে গেছিলাম গান্ধী মেলা। মেলা দিয়ে ঢুকলে একটু এগেলেই আপনাদের চোখে পড়বে বড় স্টেজ রয়েছে, যেখানে এখন বর্তমানে আবৃত্তি চলছে। এছাড়াও এখানে প্রত্যেক দিন বিভিন্ন ধরনের নাচের ব্যবস্থা রয়েছে। এছাড়াও যে বাংলার বিভিন্ন নায়ক নায়িকারা রয়েছেন সিরিয়ালে, তারাও এখানে প্রত্যেক দিন আসছেন। এছাড়াও কিন্তু যাত্রাও রয়েছে, কোনো কোনো দিন যাত্রাপালারও ব্যবস্থা রয়েছে। এবছর এই মেলা 96তম বর্ষে পদার্পণ করলো, অর্থাৎ আর 3 বছরের মধ্যেই এই মেলার 100তম বর্ষ হতে চলেছে। আচ্ছা, মেলার লোকেশনটা যদি আপনাদেরকে বলি, এটা হচ্ছে কাঁথি মহকুমা হসপিটালের ঠিক পাশে যে মাঠটা রয়েছে, যেটাকে দারুয়া ময়দান বলা হয় বা অনেকে এটাকে গান্ধী ময়দানও বলেন, সেখানেই এই গান্ধী মেলাটা হয়। আপনারা কাঁথির চৌরঙ্গি মোড় থেকে যে কোনো জায়গায় বা কাঁথির যে কোনো জায়গা থেকে আপনারা যদি এখন গান্ধী মেলা বলেন, তাহলেই কিন্তু আপনাদেরকে গান্ধী মেলা নিয়ে চলে যাবে টোটো বা অটো। এই গান্ধী মেলাকে শুধু গান্ধী না বলে গান্ধী স্মৃতি এবং প্রদর্শনী বলা হয়, কারণ এর ভেতরে, মেলার ভেতরে অনেক প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে, যেটা আপনারা এক এক করে এবারে দেখতে পাবেন। মেলার ঠিক মাঝখানে যে প্রদর্শনী এরিয়া রয়েছে, সেখানে প্রত্যেক বড় বড় কোম্পানি তাদের স্টল দেওয়ার চেষ্টা করে। সেটা বড় বড় আসবাবপত্রের কোনো দোকান হতে পারে কিংবা কোনো সোনা দোকানের জুয়েলারি দোকান হোক না কেন, প্রত্যেকে তাদের স্টল দেওয়ার এখানে চেষ্টা করে। এছাড়াও আরেকটু এগিয়ে গিয়ে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে বড় বড় বাইক কোম্পানি, যেমন ধরুন রয়্যাল এনফিল্ড, ট্রায়াম্ফ, হিরো, এরাও তাদের কিন্তু স্টল এখানে দিয়েছে মেলার মাঝখানে। মেলার ভেতরে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, গান্ধীজির বিভিন্ন স্বাধীনতা আন্দোলনের চিত্র তুলে ধরা হয়েছে। এছাড়াও আমাদের ভারতের বিভিন্ন মহান বিপ্লবীদের যে বিভিন্ন বাণী রয়েছে সেগুলো পেছনে লিখে রাখা হয়েছে। মেলা এত বড় এবং এত স্টল রয়েছে যে এমন কোনো দোকান নেই আপনি এখানে পাবেন না। হরেক রকমের স্টেশনারি দোকান থেকে শুরু করে কাপড়ের দোকান, কি কি দোকান, মানে সমস্ত ধরনের দোকানই আপনি এখানে পেয়ে যাবেন। এই প্রদর্শনীর মধ্যে অনেক কিছুই বসছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কয়েন আর্ট গ্যালারির উপরে প্রদর্শনী রয়েছে। তার পাশে রাজ্য সরকারের তরফ থেকে ডেঙ্গু সচেতনতার বিষয়ে স্টল দেওয়া হয়েছে।
মেলার ঠিক মাঝখানে যে প্রদর্শনী এরিয়া রয়েছে সেখানে তো বললাম বিভিন্ন স্টল রয়েছে। এছাড়াও সেখানে রামায়ণ, মহাভারত বা বিভিন্ন পৌরাণিক যে গাথাগুলি রয়েছে সেগুলো পুতুলের মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে। এবছরের গান্ধী মেলা চলবে 3রা জানুয়ারি থেকে 14ই জানুয়ারি, প্রায় 12 দিন ব্যাপী। অবশ্য যদি শেষের দিকে 2-3 দিন বাড়ানো হয় তাহলে অবাক হব না, কারণ প্রত্যেক বছরই গান্ধী মেলা 2 থেকে 3 দিন বাড়ানো হয়। মেলার মাঝখানে ফুল ফল বা নার্সারির একটা স্টলও রয়েছে, সেখান থেকে আপনারা কিন্তু বিভিন্ন গাছ বা ফুলও ঘর নিয়ে যেতে পারেন। মেলায় ঢুকে একটুক্ষণ ঘোরাঘুরির পরেই আমাদের বন্ধুদের যেটা প্রত্যেকবারই হয় অ্যাজ ইউজুয়াল, খিদা পেয়ে যায়। তো সবাই বললো কিছু একটা খাওয়া যাক। তো সবাই বললো যে সবার আগে চা দিয়ে শুরু করা যাক। তো সবার আগে আমরা মিলে নিয়ে নিয়েছিলাম চা, কিছুজন কফিও নিয়েছিল। তো সব মিলিয়ে চা কফি দিয়ে আমাদের এবারে মেলার খাওয়ার জার্নি স্টার্ট হলো। মেলায় অনেকক্ষণ ঘোরাঘুরির পর এবারে কেনাকাটির পালা। তো আমাদের সাংসারিক বন্ধু রূপম, না এখনও বিয়ে হয়নি তাও তাকে সাংসারিক বলা হয় কারণ সংসারের জন্য খুব চিন্তা। তো বললো যে বাড়ির জন্য কিছু কেনাকাটি করা যাক। তো বিভিন্ন হরেক রকমের স্টলে ঘুরে ঘুরে অনেক কিছু কেনাকাটি করছিল, খুচরো জিনিস। এছাড়াও একটা কাপ প্লেটের দোকানে ঢুকে একটা ছোট প্লেটও কিনলো। তো রূপমের এইসব খুচরো কেনাকাটি দেখে দেখে সবার মধ্যে কিছু কেনাকাটির হিড়িক উঠে পড়লো। তো আমাদের বন্ধু সুশোভন বললো যে না কিছু একটা কেনা যাক। তো সেও টুকিটাকি দু চারটা জিনিস হরেক রকমের যেসব দোকান রয়েছে সেখান থেকে কিনলো। আমাদের বন্ধু বুম্বা, সেও দুটো চামচ কিনলো। তো সবার দেখা দেখি আমি ভাবলাম আমিও কেন বাকি যাই, আমিও একটা দুটো খুচরো জিনিস কিনলাম। এছাড়া আমি মেলায় গেলেই যেটা কিনি সেটা হচ্ছে আচার। তো এখানেও দু রকমের আচার নিয়েছিলাম। অনেকক্ষণ ধরে অনেক ঘোরাঘুরি হলো, কেনাকাটিও হলো। সেই অনেকক্ষণ আগে চা খেয়েছিলাম। তো আবার সবাই বললো চলো এবারে একটু যাওয়া যাক ফুড স্টলের দিকে। তো সবাই মিলে চললাম ফুড স্টলের দিকে। তো অনেক রকমের এখানে খাবার বসছে, মোমো দোকান, কত কি এখানে বসছে। তো সবার আগে সবাই বললো যে খাবো আমরা চিকেন মাঞ্চুরিয়ান। তো আমরা চিকেন মাঞ্চুরিয়ান ট্রাই করলাম। চিকেন মাঞ্চুরিয়ান স্টলের পরে আমরা চলে গেছিলাম কাশ্মীরি ভেলপুরি স্টলে। সেখানে আমরা খেলাম কাশ্মীরি ভেলপুরি। কাশ্মীরি ভেলপুরির পরে আমরা গেছিলাম মাশরুমের স্টলে। মাশরুমের স্টলে আমরা বললাম খাবো কর্ন পকোড়া। তো সেখানে আমরা খেলাম সবাই মিলে কর্ন পকোড়া।
তো অনেক কিছু টুকিটাকি জিনিস খাওয়ার পরে এবারে আমরা চললাম জয় রাইডের দিকে। জয় রাইড মানে এখানে অনেক ধরনের নাগরদোলা রয়েছে, বিভিন্ন ধরনের যে নাগরদোলা রয়েছে। যদিও এগুলো আমি কখনো চড়ি না, আমার এমনি একটু ভয় লাগে, কিন্তু সরেন আমাদের টিভির যে অন্যতম অ্যাডমিন, সে প্রত্যেকবারই চড়ে। তো এবারেও সে একটু টানাটানি করছিল সবাইকে, কিন্তু এবারে যেহেতু কেউ যেতে রাজি হলো না, তো তার একটু মনটা খারাপও হয়ে গেল। এই মেলা এতটাই বড় যে আমরা যদি ভালো করে পুরোটা ঘুরতে যাই তাহলে কিন্তু 2-3 ঘন্টায় এই মেলা ঘোরা সম্ভব নয়। সেক্ষেত্রে আপনার 5-6 ঘন্টা 7 ঘন্টা লেগেই যাবে, কিংবা আপনাকে পরপর দুদিন আসতে হবে। এরপর সেখানে ঘোরাঘুরি করতে করতে আমাদের শার্প শুটার রূপম বললো যে কয়েকটা বেলুন ফাটানো যাক। তো সে কয়েকটা টাকা দিয়ে বেলুন ফাটালো, যদিও খুব ভালো শার্প শুটার, একটা বেলুন ফাটলো না। মেলায় আমরা গেছিলাম 6টার দিকে, সব বন্ধুদের সঙ্গে খুনসুটি করতে করতে গোটা মেলায় ঘুরতে ঘুরতে যে কীভাবে 3.5 ঘন্টা কেটে গেল সেটা আমরা বুঝতে পারিনি। তো 9:30টার দিকে আমরা এবারে মেলা থেকে চললাম বাড়ির দিকে। তো এই ছিল এবারে আমাদের গান্ধী মেলার মিনি ট্যুর। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের কিন্তু অনেক শর্ট ভিডিও আমাদের চ্যানেলে আসছে, আপনার রেগুলারলি কিন্তু আমাদের চ্যানেলে শর্ট ভিডিও আসছে। আপনারা কিন্তু চাইলে আমাদের সেকশানে গিয়ে শর্ট ভিডিওগুলি দেখে নিতে পারেন। তো আবার দেখা হবে কোনো বড় ভিডিওর সঙ্গে, ততক্ষণ টাটা।